ভাই কি সমস্যা ভাই?
মেকানিকের কাছে যাব, ওই খরচটাও
রাত মোটামুটি গভীরই বলা চলে। হঠাৎ করে দেখলাম কেউ একজন একটি বাইক ঠেলে নিয়ে যাচ্ছে। তো বর্তমান সময়ের যে পরিস্থিতি, আমরা সন্দেহের নজরেই প্রথমে দেখলাম এবং তাকে থামালাম এবং জিজ্ঞাসা করলাম সমস্যা কি বা কেন গাড়ি ধাক্কিয়ে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, কি সমস্যা ভাই?
ভাই ফুয়েল কাট হয়ে যেতেছে, ফুয়েল কাট হয়ে যেতেছে, মানে থ্রটল দিলে থ্রটল নিতেছে না, গাড়িতে তেল আছে, এই যে থ্রটল দিলে থ্রটল নিতেছে না।
হ্যাঁ, ওয়েল কাট হইতেছে, একটু ট্রাই করেন তো। আবার জায়গা যাবেন কত দূরে এইভাবে?
এই যে আমার বাসায় সানারপাড়, তো এই যে সামনে দেখি কোনো অটো টোটো পাইলে অটোতে আর কি নিয়ে যাবো।
আপনার কাছে রশি আছে?
না রশি নেই, রশি থাকলে একটা ব্যবস্থা করা যেত।
কথাবার্তা বলার পরে বুঝতে পারলাম আসলেই তিনি বিপদে পড়েছেন এবং এই বিপদ থেকে কিভাবে তাকে উদ্ধার করা যায় এজন্য আমরা ট্রাই করলাম, কারণ আমরা যখন বিপদে পড়ি তখনও কেউ না কেউ আমাদের সহযোগিতা করে।
আপনি আপনার ইমার্জেন্সিটা ওপেন রাখেন। হ্যাঁ, বাম পাশ দিয়া এইটা দিয়ে আপনার সাইলেন্সারে ধাক্কা দিব। গিয়ার নিউট্রাল করা আছে না? কিচ্ছু করা লাগবে না ভাই। হ্যাঁ, আপনি উপরে রাখেন পাটা। হ্যাঁ
প্রথমে পা দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করি, কিন্তু বারবার ইনব্যালেন্স হয়ে যাচ্ছিল গাড়িটা, যেহেতু হাইওয়ের ভিতরে প্রচুর গাড়ির চাপ আর আমরা একটু আতঙ্কিত ছিলাম।
দেখেন হয় কি মতন যান, আমি ধাক্কা দিতেছি। হ্যাঁ,
আমরা অনেক চেষ্টা করছিলাম বাইকটার সমস্যা কি খুঁজে বের করার জন্য, কিন্তু কোনো সমস্যাই আমাদের কাছে ধরা পড়ছিল না।
হাতের ডানে আছে ভাইয়া, আপনার ইয়ে পর্যন্ত যাইতেই হবে,
কোন পর্যন্ত? ওই যে ওই ইউটার্ন পর্যন্ত।
ইউটার্ন পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কি করতেছে? মেকানিকের কাছে যাব, ওই খরচটাও।
ও, আপনি কি জব করেন মনে হয় না?
জব না, আমি পড়াশোনা করি।
আশেপাশে এমন একটা জায়গা ছিল যেখান থেকে কোনো দড়ি ম্যানেজ করাটাও খুব টাফ বা কঠিন ছিল। তো পরবর্তীতে আমাদের কাছে বাচ্চাদের ছোট্ট একটা কম্বল ছিল, সেটাকেই কাজে লাগিয়ে দিলাম।
আশা করি আপনার সারা পর্যন্ত যাওয়া লাগবো না, তেলের ঝামেলা তো, তেল বললেই ক্লিয়ার হয়ে যাবো আশা করি ইনশাল্লাহ। ব্রেক দিলে সর্বোচ্চ কি হবে, রশিটা ছিঁড়ে যাবে, এটা কোনো সমস্যা না। হ্যাঁ
রশি বাঁধার পরে অল্প সময়ের ভিতরেই আমরা তেলের পাম্পে চলে আসি।
ভাই, তেল কি এইটাই? ভাই আপনার টাকিটা খোলেন তো, কোনো ময়লা টয়লা দেখা যায় কি না আপাতত দেখি। ভাই একটু ঢাকনা লাগাই তো, অকটেন লেভেল। ভাই ভাই কতদিন হয়েছে গাড়ির বয়স?
গাড়ির বয়স বেশি দিন হয় নাই, তবে গাড়ির এইটা ভাঙা ফেলাইছে কিছুদিন হয়েছে। এই যে এটা ভাঙছিলাম কিছুদিন আগে, কারণ এটা লক হয়ে গেছিল তো, তো ভেঙে ফেলছিলাম, তো ভাঙার কারণে এই যে জং ধরা শুরু হয়েছে।
আপনার তো টাঙ্কিও জং ধরে যাইতেছে ভাইয়া।
গাড়িতে কোনো প্রবলেম?
ভাইয়া গাড়িতে স্টার্ট নিচ্ছে না, থ্রোটল বডিতে মনে হয় ময়লা জমছে, তেল ভালো না।
গো, তাহলে তো আবার আরেক সমস্যা ভাই।
GPX Demon না? হ্যাঁ পাঁচশো দেন, এটা এটা
কত কত? হ্যাঁ, এত এত লাগবে না, এত লাগবে না, না না, পাঁচশো টাকা লাগবে না, আপনি দুইশো টাকা দেন, দুইশো টাকা নিয়ে ভাই।
আরে দেন তো ভাই, দেন না ভাই, দেন। আপনি এটা অন্যদের জন্য বরাদ্দ রেখে দেন, অন্য কিরকম বিপদে বলে তারে দিয়ে দিবেন, ঝামেলা শেষ।
বাহ, সুন্দর কথা ভাই।
আমিও কারো কাছ থেকে কোনো এক সময় উপকার পাইছি, এজন্য আমিও রাস্তায় যদি কেউ বিপদে পড়ে ইনশাল্লাহ চেষ্টা করি হেল্প করার জন্য। এখন আপনি কতক্ষণ ইঞ্জিন তেলগুলো মিক্স হইলে পরে থ্রোটল মারবেন, এখন না। আগে কত দূর এখন মারেন তো, এখন দেখেন তো কাজ হয় কিনা। অকটেন লেভেল তো বাড়ছে এখন।
এইটার কোনো মানেই হয় না ভাই, পুরো একটা।
যদিও অনেকক্ষণ গাড়ি ঠেলার পরে এবার গাড়িটা স্টার্ট নিয়েছে, কিন্তু এই খুশিটা আমাদের বেশিক্ষণ টিকলো না, আবার বন্ধ হয়ে গেল।
না তেলের লেগে না, অকটেন লেভেলের লেগে আছে স্টার্টে।
তো পরবর্তীতে কিছুক্ষণ গাড়ি চালানোর পরে, মানে টানার পরে দেখলাম এবার থ্রোটল মারার পরে স্টার্ট হয় কিনা ট্রাই করতে থাকলাম।
ভাই আপনার ইয়েও কিন্তু চলে গেছে, ব্যাটারি ব্যাটারি দিয়েন না ভাই, সেলফ মাইরেন না, এমনি ডাইরেক্ট গিয়ারে। ভাই ব্যাটারি বসে গেছে, হবে না,
ব্যাটারি একবারে বসে গেছে।
হবে না। আপনি তিন গিয়ারে দিয়া ডাইরেক্ট ক্লাস মেরে দেখেন স্টার্ট করতে পারেন কিনা।
যে তিনটে ফেলাই ধাক্কা দেন, দুই তিনটে ফেলা দেন ভাই, দুই তিনটে ধাক্কা দেন।
গিয়ার দিয়া ভাই উপরে বসেন, আপনি উপরে বসেন, আপনি বসেন না ভাই, আপনার গাড়ি তো, আপনি ভালো বুঝবেন ভালো, বসেন।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
ওটা থাক, সাইডে দিলে তাহলে উপরে দিয়ে দেন, সমস্যা নেই তো। এই যে হুম, এবার আপনি তিনটা গিয়ার দিচ্ছেন না, ক্লাস ধরেন, ধরছেন,
হ্যাঁ হ্যাঁ, ক্লাস একটা ধরেন।
ক্লাস সাইড ধরেন ফুল, হ্যাঁ
হ্যাঁ, ফুল
ট্রাই করেন। বা ফাড়ান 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 ফাড়ান, ছাড়েন না, ফাড়ান ফাড়ান, ছাড়বেন না, ছাড়বেন না, ফাড়াইতে থাকেন, ফাড়াইতে থাকেন, ফাড়াইতে থাকেন। ওকে ভাই সার্থক।
আর এত ঝামেলার মূল কারণ ছিল তেলের অকটেন লেভেল কমে যাওয়ার। অকটেন লেভেল ঠিক না থাকায় গাড়ি স্টার্ট হচ্ছিল না।
ভাই ছাড়েন না, আপনি দশ পনেরো মিনিট রান করতে থাকেন, ব্যাটারিটাও চার্জ হোক, বুঝছেন না? স্টার্টে রেখে ফালাই রাখেন তো, দেখেন তো স্টার্ট থাকে কিনা। এখন আস্তে করে ছেড়ে দেন, আছে না দুই হাজারে থাকে না?
আচ্ছা
ঠিক আছে যান তাইলে ইনশাল্লাহ।
একটু একটু আসেন, এই যে চায়ের দোকানটাতে একটু আসেন।
আচ্ছা আপনার এই দাওয়াত নিমু, ঠিক আছে চলেন, সমস্যা নেই।
না একটু আসেন, একটু।
ভাই এটা কি আড়াইশোটা?
না না, এটা একশো একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টিটা। আচ্ছা আমিও তো কই এই গাড়িতে এত তাড়াতাড়ি জং ধরার কথা না ট্যাঙ্কিতে।
আড়াইশো তো।
আমার ছোটখাটো একটা ইউটিউব চ্যানেল আছে বুঝছেন, তো বলার উদ্দেশ্য
হ্যাঁ হ্যাঁ, সরকার ভালো পাম্প
তেল লেভেল
আমি কি আপনার ভিডিওটা আপলোড করবো? এটা আপনার কোনো আপত্তি নাই তো?
হ্যাঁ না না সমস্যা নাই, কোনো আপত্তি নেই। অনেক অনেক
একটা অনুরোধ থাকবে, রাস্তার ভিতরে এরকম অনেক বাইকাররাই বিপদে পড়ে, ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই প্রত্যেকের সহযোগিতায় আগে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
একটু লাইগে গেল যেমন গালি দেওয়ার সময় সবাই আগে আগায় যায়, এই ভালো কাজে একটু আগায় যাবে ইনশাল্লাহ।
আগে আসে ঠিক ওরকম ভালো কাজে একটু আগে আসতে হবে
আপনার অকটেন লেভেল যেটা না নামে এটা ইনশাল্লাহ খেয়াল রাখেন।
ইনশাল্লাহ।
অবশেষে একসাথে চা এবং পানি খাওয়ার পরে আমরা আমাদের প্রত্যেকের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
গাড়ি কাজ করাইলে করেন, না করাইলে না করেন, কিন্তু ওইটা ঢেকে রেখেন তাইলে বাইক।
প্রত্যেকেই ভালো থাকবেন, আর আপনার যত্নের বাইকটাও ভালো থাকুক, সুস্থ থাকুক।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।